তেঁতুল গাছের ভয়ঙ্কর ভূত। সময়টা ছিল মাঘ মাসের শেষ রাত। গ্রামের পথে তখন কুকুরের ডাক আর ঝিঁঝি পোকা শব্দ ছাড়া আর কিছুই শোনা যায় না। এই পথে মাঠ পেরিয়ে শ্মশান ঘাটের ঠিক আগে দাঁড়িয়ে আছে সেই কুখ্যাত তেঁতুল গাছটা। গাছ নয়, যেন এক দৈত্যাকার ছায়া। প্রায় 200 বছরের পুরনো সেই গাছ, যার ডালপালাগুলো দিনের আলোতেও সূর্যকে ছুটে দেয় না। এই পথ ধরে ফিরছিল নিরুপম। শহরে কাজ সেরে ফিরতে তার প্রায় মাঝরাত হয়ে যায়। নিরুপম সাহসী ছেলে, কিন্তু এই তেঁতুল গাছের তলায় এলেই তার বুক ঢিপ ঢিপ করে। কারণ গ্রামের লোকেরা বলে এই গাছের তেঁতুলগুলো নাকি মিষ্টি, আর যে একবার সেই তেঁতুল খেয়েছে সে আর ফেরেনি, তাকে ধরে নিয়ে যায় তেঁতুল পিশাচ। সেদিন আকাশে চাঁদ ছিল না, অন্ধকারে চারদিক যেন কালো মখমলের মতো। তেঁতুল গাছের কাছে আসতেই নিরুপমের মনে হল চারপাশের বাতাসটা হঠাৎ করেই ভারী হয়ে গেল। একটা ঠান্ডা স্যাঁতস্যাঁতে গন্ধ নাকে এলো, যেমন সদ্য পচে যাওয়া ফল আর পুরনো লোহার গন্ধ। সে তাড়াতাড়ি পা চালাতে শুরু করল। ঠিক তখনই সে শুনল গাছের অপর থেকে কেউ যেন খুব মৃদু স্বরে ডাকছে, নিরুপম, ও নিরুপম। নিরুপম থমকে দাঁড়াল। এ তো তার মায়ের গলার স্বর, কিন্তু মা তো বাড়িতে, এই মাঝরাতে এখানে কেন? সে ভয় মিশ্রিত কণ্ঠে বলল, কে কে ডাকছ? জবাব এলো না, কিন্তু এবার স্পষ্ট শুনতে পেল গাছের পাতার আড়াল থেকে একটা মৃদু হাসি ভেসে আসছে, ঠান্ডা, ভেজা, যেন একদলা কাদা গড়িয়ে পড়ার শব্দ। নিরুপম আর এক মুহূর্ত দাঁড়াল না, সে দৌড়াতে শুরু করল। কিন্তু যতই জোরে সে দৌড়ায়, মনে হচ্ছে যেন তার পা দুটো ক্রমশ ভারী হয়ে যাচ্ছে। পিছন থেকে সেই হাসিটা ক্রমশ তীব্র হচ্ছে, বীভৎস হচ্ছে, আর সেই হাসির মধ্যে মেশানো রয়েছে কাঁচা তেঁতুলের টক গন্ধ। হঠাৎ নিরুপম অনুভব করল তার ঘাড়ের পেছনে লম্বা, ঠান্ডা, হাড় ঝিরঝিরে আঙুলগুলো চেপে ধরল। আঙুলগুলো ঠিক যেন তেঁতুল গাছের শিকড়ের মতো শক্ত এবং প্যাঁচালো। সে চিৎকার করার চেষ্টা করল, কিন্তু গলা দিয়ে একটা ক্ষীণ গোঙানির শব্দ ছাড়া কিছুই বেরোল না। সে জোর করে ঘাড় ঘুরিয়ে তাকালো। গাছের গুড়ি থেকে বেরিয়ে এসেছে এক বীভৎস মূর্তি। তার চোখগুলো অন্ধকারের চেয়েও কালো, কিন্তু তার ভিতরে দুটো জ্বলন্ত জোনাকির মতো লাল আলো। মুখটা এমনভাবে হাঁ করা যেন এক গভীর গহ্বর, আর সেই গহ্বর থেকে টপ টপ করে চুইয়ে পড়ছে ঘন, চটচটে তেঁতুল রসের মতো কালো লালা। পিশাচটা ফিসফিস করে বলল, দৌড়ালি কেন? আমি তোকে তেঁতুল খাওয়াবো, তোর ভিতরের সব মিষ্টিটুকু শুষে নেব।
নিরুপম প্রাণপণে ধাক্কা মারল, কিন্তু পিশাচের গ্রিপ আরও শক্ত হল। গাছের ডালপালাগুলো যেন জীবন্ত হয়ে উঠল, বাতাস বন্ধ হয়ে এলো। তেঁতুল পিশাচ তাকে টেনে নিয়ে গেল উপরে, গাছের ঘন কালো পাতার রাজ্যে। পরদিন সকালে গ্রামের মানুষ তেঁতুল গাছের নিচে শুধু নিরুপমের নতুন চটি জোড়া পড়ে থাকতে দেখল। সেদিন গাছটার পাতাগুলো আরও সবুজ, আরও তেজোদ্দীপ্ত লাগছিল, আর বাতাসে সেই পুরনো টক গন্ধের সাথে মিশানো ছিল এক বিন্দু মিষ্টিতা।